কি বলবেন?
আমি কুমিল্লাবাসীর কাছে ক্ষমা চেয়ে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কুমিল্লার ইতর বলতে একটা শব্দ আছে। হ্যাঁ, আপনি যখন খন্দকার মোস্তাক যখন বাংলাদেশের মানুষকে একটা ক্ষতির মুখে রেখে বঙ্গবন্ধুর মতো একজন মানুষকে সপরিবারে হত্যা করেছে এবং এই হত্যাকাণ্ডের নায়ক হিসেবে, খলনায়ক হিসেবে নিজেকে আবির্ভূত করেছে, তখন থেকেই কিন্তু আমরা দেখেছি যে কুমিল্লা থেকে যারা উঠে এসছে অধিকাংশই বাংলাদেশের জাতীয় রাজনীতিতে ভিলেনের ভূমিকায় গেছে। শুধু রাজনীতি যারা করেছে তারাই না, যারা সাংবাদিকতা করেছে তাদেরও একটা বড় শ্রেণী এই ভিলেনের ভূমিকায় গেছে। নাইমুল ইসলাম খান তাদেরই একজন। তার একটা পত্রিকা ছিল আমাদের কুমিল্লা। এই আমাদের কুমিল্লার সম্পাদক তিনি যখন হয়েছেন, সেই সকল প্রক্রিয়ার সাথে আমাদের এই বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুকে গুলিয়ে তিনি শরবত বানানোর চেষ্টা করেছেন। আমি মনে করি নাইমুল ইসলাম খানকে এই জায়গাটা দেওয়ার কারণেই ওই প্রশ্নগুলো আসার একটা সুযোগ হয়েছে। তবে প্রধানমন্ত্রী যেহেতু বিচক্ষণ ছিলেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তার কাছে, তিনি যেহেতু আছেন আমাদের মাঝে, তিনি হয়তো কোনো না কোনো ভাবে এই তথ্যগুলো জানতে পারবেন যে আমরা তাকে নিয়ে এই বিষয়গুলো শেয়ার করছি। তার উচিত ছিল এই কুমিল্লার ইতরটাকে কোনো না কোনো ভাবে একটু ইগনোর করা, এই কুমিল্লার ইতরদেরকে, শুধু একজনকে না অনেককে। আপনি দেখেন এই কুমিল্লার ইতরদের একজন প্রতিনিধি কোথায় ছিল? ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের সদস্য ছিল। এই কুমিল্লার ইতরদের একজন প্রতিনিধি ছাত্রলীগের সদস্য থাকার সুযোগ সুবাদে সে ছাত্রলীগের সব খবর ছাত্র শিবিরে পাস করেছে। ছাত্র শিবিরের সর্বোচ্চ মহলে পাস করার সুযোগটা তাকে কে করে দিয়েছে? তাকেও আমার মনে হয় যে এইভাবে আমরা দায়বদ্ধতার জায়গা থেকে কোনোভাবে মুক্তি দিতে পারি না। আমরা এই গত এই 54 বছরের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বেশি বেশি ক্ষতিগ্রস্ত যারা করেছে তাদের যদি ঠিকানা দেখি, ঠাঁই ঠিকানা দেখবেন যে তাদের ঠাঁই ঠিকানা হচ্ছে কুমিল্লা।
ধন্যবাদ। আমি আপনার সাথে একমত না, আমি আপনার সাথে একমত না মেহেদী।
এমনকি তারা এখন নিজেদেরকে খুবই,
শুনেন, কোন এলাকা বা অঞ্চলের সাথে এভাবে বলাটা আমি প্রবাসজনের পক্ষ থেকে আমি এটা আপনার এটা হতে পারে, এলাকা হতে পারে, কিন্তু আপনার কুমিল্লার যে ভালো মানুষ নেই বা অমুক এলাকায় যে ভালো মানুষ নেই, এটা ঠিক না।
আমি ক্ষমা চেয়ে নিয়েছি, আমি কিন্তু ক্ষমা চেয়েছি, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। হ্যাঁ, না না, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। আমি পুরো কুমিল্লাবাসীর কাছে ক্ষমা চেয়ে শুধুমাত্র যারা অপরাধ করেছেন তাদের কথাগুলো সামনে এনেছি যে এই লোকগুলো অপরাধ করেছে। এমনকি এই লোক এত বড় অপরাধ করেছে, এই ছাত্রলীগের এই সাধারণ সদস্য হওয়া সত্ত্বেও সে এই ছাত্রলীগের জায়গায় থেকে বিভিন্নভাবে কনস্পারেন্সি করে আজকে এমন একটা ঘটনা ঘটানোর মধ্য দিয়ে আজকে সে নিজেকে নবী দাবি করছে। আপনি কি বলবেন? আপনি তো আর ইসলাম ধর্মের অনুসারী না। নবী যদি কখনো কোনো মুসলমান দাবি করে তখন সেটা কত ভয়ঙ্কর হতে পারে সেটা জিয়া করিম ভাই জানে, রোকেয়া আপা জানে যে ইসলামের অনুসারী যারা, তারা যদি কখনো দেখে যে কোনো ব্যক্তি নিজেকে নবী দাবি করছে তখন এটা কিন্তু ইসলামের অবমাননা হয়। আজকে এই কুমিল্লার সেই লোক, সেই ছেলে, সেই শিক্ষার্থী আজকে বলছে যে আমি হচ্ছি নবী মুসা, আর হচ্ছে শেখ হাসিনার নাম উদ্দেশ্য করে সে বলছে যে সে হচ্ছে ফেরাউন। এই যে নবী মুসা দাবিকারী, এটা তো শুধুমাত্র কুমিল্লার কিছু কিছু সেই সব মানে অথর্বদের পক্ষে সম্ভব, যারা কুমিল্লার নামটাকেই ধ্বংস করে দিচ্ছে। আমি সকল কুমিল্লাবাসীর কাছে ক্ষমা চেয়ে আবারও বলতে চাই, কিছু কিছু কুমিল্লার এইসব ব্যক্তিরা আজকে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, বাংলাদেশের এই যে বর্তমান পরিস্থিতি সেটাকেও কলুষিত করছে। আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন, কিন্তু মনে রাখবেন সেই সব অপরাধীদেরকে কোনোভাবেই ক্ষমার কাতারে রাখা উচিত না। একটা বিষয় আপনাদেরকে অবহিত করতে চাই, বাংলাদেশ কিন্তু আগের চেয়েও, অর্থাৎ এই গত আমরা যে 54 বছরের যেই সময়টা পার করেছি, তার চেয়ে আগামীতে আরো দুঃসময়ে চলে যেতে পারে, যদি না আমরা এখন ঐক্যবদ্ধ হই, যদি না আমরা এখন কথা বলি। আজকে জিয়া ভাই যেভাবে কথা বলছেন বা রোকেয়া আপা বা আপনি যেভাবে আমাদেরকে কথা বলার প্ল্যাটফর্মে যুক্ত করছেন, এভাবে যদি আমরা কথা বলার পাশাপাশি ঐক্যবদ্ধ হতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশের কপালে চরম দুর্ভোগ অপেক্ষা করছে। কারণ আমরা, কবি শামসুর রহমান বলেছিলেন, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ। এখন কিন্তু আমরা সেই উদ্ভট উটের পিঠে স্বদেশকে চলতে দেখছি না, আমরা দেখছি উদ্ভট শুয়োরের পিঠে চলেছে স্বদেশ। যে শুয়োর শুধু ব্যবসা বোঝে, শুধু বাণিজ্য বোঝে, নিজেকে অনেক বড় বুদ্ধিমান মনে করে, অনেক বড় পুরস্কার বিজয়ী মনে করে, এবং তার সাথে যারা সামঞ্জস্য রেখে এই বাংলাদেশের মানুষের রক্ত চোষার জন্য আকুপাকু করছে, তাদের সবাই এখন কিন্তু বাংলাদেশকে গিলে খেতে চাইছে। প্রয়োজন বোধে বাংলাদেশকে তারা যে কোনো মূল্যের বিনিময়ে তারা নিজেদের যেই আখের গোছানোর জায়গা সেই জায়গায় নিয়ে যেতে চাইছে। যে কারণে দেখবেন নাজমুল আহসান কলিমুল্লাহর মতো দেশের বরেণ্য একজন শিক্ষাবিদ, একজন চিন্তাবিদ এবং রাজনীতি বিশ্লেষককে আজকে ঠুনকো অজুহাতে গ্রেপ্তার করা হয়েছে, যে অজুহাতটা কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই এটা প্রপার হতে পারে না। আজকে দুর্নীতির অভিযোগ করছেন, কতদিন আগের মামলা, কতদিন আগের ঘটনা, দুর্নীতি তিনি করেছেন কত বছর আগে, এবং সেই বিষয়টিকে এখন কেন টেনে আনা হয়েছে? কারণ আতে ঘা পড়েছে, আতে গা পড়েছে। ওই যে নুরুল হক নূরের মোসাদ কাণ্ডের ঘটনা তিনি সামনে নিয়ে এসেছেন, আমাদের ইউনূস সাহেবের মোসাদ ইসরায়েল কানেকশনের তথ্য তিনি নিয়ে এসেছেন। তিনি সকল এই যে আসিফ নজরুলের মতো সকল আন্ধা কানা লুলা এবং বাটপারদের যে ভেতরের তথ্যগুলো সেগুলো কিন্তু জনসম্মুখে নিয়ে আসছিলেন, যে কারণে তার টুটি চেপে ধরার জন্য এই আসিফ নজরুল, এই এএফপির সাবেক প্রতিনিধি শফিক এবং সাথে যারাই বাংলাদেশকে টেনে হিচড়ে নিচে নামাতে চাচ্ছে, বরাবর তারাই এই ষড়যন্ত্রের জালটা বুনেছে। এবং এই ষড়যন্ত্রের জাল শুধু নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তারের মধ্য দিয়েই কিন্তু শেষ করছে না তারা, এই জাল তারা ছড়াতে থাকবে সারা বিশ্বের যত স্বাধীনতার সপক্ষের বাংলা ভাষাভাষী মানুষ আছে, আওয়াজ তোলার মতো মানুষ আছে, সাহসী মানুষ আছে, সবার উপরে। এবং সেখানে কিন্তু আপনিও সেখান থেকে রেহাই পাবেন না যদি না আমরা এখন ঐক্যবদ্ধ হই। আমিও রেহাই পাবো না যদি না আমরা ঐক্যবদ্ধ হই। জিয়া করিম ভাই বলেন, আমাদের রোকেয়া আপা বলেন। আমি একটা বিষয় সামনে নিয়ে আসতে চাই। আপনারা জানেন একজন সংসদ সদস্য ছিলেন, তার নাম হচ্ছে সাবিনা আক্তার তুহিন। সাবিনা আক্তার তুহিন এই জামাত বিএনপি সরকারের সময় তাকে মারা গেছে মনে করে রাস্তার পাশে ডাস্টবিনে ফেলে গিয়েছিল। সেই সাবিনা আক্তার তুহিন যখন আওয়াজ তুললো নেত্রীর এই 5ই আগস্টের পরে এই বিষয়গুলো নিয়ে তিনি যখন কথা বলা শুরু করলেন, তখন তাকে নির্মমভাবে বাসা থেকে গ্রেপ্তার, এবং এমনভাবে গ্রেপ্তার করেছে তার চারপাশে নেতাকর্মীরা বেষ্টনী করে রেখেছিল যে আমরা যেতে দিব না, তাকে একরকম ব্ল্যাকমেল করে তারপর তাকে নিয়ে আসা হয়েছে আদালতে। এই যে প্রক্রিয়াগুলো, প্রতিটা প্রক্রিয়ায় কিন্তু শেখ হাসিনার প্রতি কার্যক্রম, নীতি, আদর্শ, সততা, আমি সেই বিষয় নিয়ে আমি শুধু এতটুকু বলতে চাই, তার ভুল থাকতে পারে, তার কোথাও না কোথাও ত্রুটি থাকতে পারে, সেজন্য তো তার কর্মীদেরকে আপনি এইভাবে যাচ্ছে তাই করে নাজেহাল করতে পারেন না।
Awami League আমলে জিকে শামীমকে অপরাধী হিসেবে জেলে পাঠানো হয়েছিল। ইউনূসের এই সময় জিকে শামীমকে খালাস করে দেওয়া হয়েছে। জামাতের নেতা আজহার, পিচ্চি হেলাল, কিলার আব্বাস, সুইডেন আসলাম, মোবারক, Awami League আমলে আওয়ামী লীগের নেতা, তাকে কিন্তু অপরাধের জন্য জেলে পাঠানো হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল। জসিমউদ্দিন রহমানী, এরকম অজস্র যাদেরকে একদম আদালত কর্তৃক বিচার হয়ে জেলে পাঠানো হয়েছে। এদের নাম শুধু আমি বললাম এই মুহূর্তে অল্প কয়জন। এরকম অসংখ্য মোস্ট ওয়ান্টেড কিলার, জঙ্গি, সন্ত্রাসী, অপরাধী যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তাদের সবাইকে খালাস, জামিন, বেকসুর খালাস, জামিন এরকম দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ধরেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের বারাকাত স্যার থেকে শুরু করে শাহরিয়ার কবির, সাংবাদিক মোজাম্মেল বাবু, তারপরে আমাদের কলিমুল্লাহ স্যার, ওনারা কি ক্রিমিনাল? না। ওনারা কি কোথাও হত্যা করতে গেছে? তাও না। কোনো কিছু প্রমাণিত? তাও না। কিন্তু ওনাদেরকে মুখটা বন্ধ করতে হয়েছে, মুখটা বন্ধ করবার জন্যই অ্যারেস্ট করা হয়েছে। এটা আসলে এতই প্রকাশিত সত্য যে আলোচনার কোনো অবকাশ নেই। এখন বাংলাদেশে যারা কথা বলবে তাদেরকে হয় মব অথবা তাদেরকে মামলার শিকার হতেই হবে। এটা একদম 5ই আগস্ট পরবর্তী সময় এটা একটা মানে অলিখিত আইন হয়ে গেছে ইউনূসের। এটা নিয়ে আমাদের আর নতুন করে কিছু বলার নাই। এবং ডেইলি স্টার, প্রথম আলো বা অন্যান্য যে বড় পত্রিকাগুলো আছে, তারা যতদিন না কথা বলতে পারবে ততদিন ধরেন এরকম যে দুজন সাংবাদিককে যেভাবে হত্যা করা হলো, এর আগেও একজন সনাতনী সাংবাদিক যার কবজি কেটে তাকে হত্যা করা হয়েছিল, এরকম অজস্র সাংবাদিকের তথ্য আছে।
বড় বড় সাংবাদিক হাউসগুলো কথা বলেনি, কিন্তু মানে মফস্বল শহরের সাংবাদিকরা সাহস করে কথা বলেছেন এবং তারা মবের শিকার হয়েছে, মৃত্যু হয়েছে তাদের। এখন এখানে ধরেন মব যখন হয়েছে তখন কিন্তু এই মবের মধ্যে কতগুলো বাহিনী আছে, এরা কিন্তু সরকারের মদতে পৃষ্ঠপোষকতায় এই মব কিলিং গুলো চালিয়েছে। এর মধ্যে বিএনপির চাঁদাবাজি আছে, এনসিপির আছে, শিবিরের লোকজন আছে, নানান ক্যাটাগরির মব হয়েছে, কিলিং হয়েছে। এখন সবগুলোর দায় অবশ্যই ইউনূসের, কারণ মব হওয়ার মতো পরিবেশ সৃষ্টি হবে কেন এবং এই পৃষ্ঠপোষকতা পাবে কেন? অপারেশন ডেভিল হান্ট হয়েছিল কিন্তু গাজীপুরে, কারণ সেখানে কিছু এনসিপির লোকজন গিয়েছিলেন আমাদের এক মানে নেতার বাড়িতে, সেটা নিয়ে নানান হুলস্থুল হলো। কিন্তু এই সমস্ত মবের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের কোনো ভূমিকা নেই। তো সেই জায়গায় আমি বলবো যে যতদিন না পর্যন্ত বড় বড় হাউসগুলো কথা না বলবে, মিডিয়া হাউসগুলো, ততদিন পর্যন্ত সাংবাদিকদের এই পরিণতি হতেই থাকবে। সাংবাদিকদের অবস্থা আমাদের চাইতেও খারাপ হয়ে গেছে। যাই হোক, এটা তো সাংবাদিকের বিষয়ে গেল। কলিমুল্লাহ স্যারকে অ্যারেস্ট করেছে কারণ ইউনূসের সরাসরি ব্যক্তিগত আক্রোশ আছে। তারপরে আসি এনসিপি এবং বিএনপি। বিএনপি মাঝখানে মাঝখানে একটু একটু করে আওয়াজ দিচ্ছিলেন, আর চাঁদাবাজি বা নিয়োগ বাণিজ্যের ক্ষেত্রে বিএনপিকে অফুরন্ত সুযোগ দিয়েছিল এই সরকার, মব করতে সুযোগ দিয়েছিল। যখন একটু আওয়াজ দিয়েছে তখনই কোনো না কোনো একটা টোপ দিয়েছে। তো বিএনপি যখন বেশি আওয়াজ করেছে, এবং এখন নির্বাচনের জন্য বিএনপির একটা সাউন্ড ছিল, সো বিএনপির সাথে এই ইউনূস সরকারের এই মুহূর্তে এই যে বৈঠক বা যে হিসেব নিকাশ, এটা সম্পূর্ণ মূলা বলবো না, চকলেট বলবো, আর একটু বেশি ক্রিমি আর কি। আর এনসিপির সাথে তাদের এখন এই মুহূর্তে এনসিপি তো তার দরকার নাই। এনসিপি তো জানে 10টা ভোটও পাবে না, তো সাগর পাড়ে বসে তো ভাববেই দেশের কথা। কোটি কোটি টাকার মালিক হলে সাগর পাড়ে বসেই জনগণের কথা ভাবে। ওদেরও তো ওই ঘোড়া রোগ হয়ে গেছে। পাশাপাশি আরো যখন আরো কিছু খেলবার জন্য এনসিপি কে আবার ঢাকা শহরে নিয়ে আসবে, আবারও এনসিপি সামনে নামবে। কিন্তু এই মুহূর্তে জনগণকে বোঝাতে হবে যে আমরা লাইনে আছি, নির্বাচন দিচ্ছি, তো নির্বাচন হবে না বাংলাদেশে, এটা লিখে রাখেন। কারণ বিএনপির সাথে যে এখন যে বিএনপিকে শান্ত করেছে, এই শান্ত কদিন থাকে সেটা দেখেন। কারণ যেহেতু ইউনূস নির্বাচন দিলে ইউনূসকে চলে যেতে হবে, এবং ইউনূস যদি নির্বাচন দিয়ে কারো কাছে ক্ষমতা হস্তান্তর করে, তাহলে ইউনূস জানে সংবিধান অনুযায়ী বা বাংলাদেশের আইন অনুযায়ী ইউনূসদের সকলকে আইনের শিকার হতে হবে, আইনের সম্মুখীন হতে হবে। কাজে ইউনূসের আগামী 5 বছরও ক্ষমতা ছাড়ার কোনো ইচ্ছা নাই এবং আইনের মুখোমুখি হওয়ার কোনো ইচ্ছাও তাদের নাই।
একে
যেহেতু এর চেয়ে বেশি আমি বলতে পারছি না, দুঃখিত।
একেবারে।
যাই হোক, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে স্বৈরাচার কে? 5ই আগস্ট থেকে আমরা, 5ই আগস্টের আগে আমরা দেখলাম যে পৃথিবীর অন্যতম স্বৈরাচার বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরকম একটা নেগেটিভ ব্র্যান্ডিং তারা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একজন খুব বড় মার্কেটিং পার্সন, উনি জানে কি করে প্রেজেন্ট করতে হয়, মার্কেটিং করতে হয়। কাজেই এটা উনারই মেটিকুলাসলি পরিকল্পনা যে বঙ্গবন্ধু কন্যাকে কি করে নেগেটিভ ভাবে জনগণের কাছে মার্কেটিং করতে হয়, এবং সেই পরিকল্পনার সূত্র ধরেই আমি বিশ্বাস করি যে এক ধরনের নেগেটিভ প্রচার প্রচারণা চালানো হলো। আমরা দেখলাম জুলাইয়ের আগে থেকে, জুলাইতে বিশেষ করে প্রায় 1 লক্ষের উপরে ফেক আইডি, যার মধ্য দিয়ে তারা পুরো জুলাই আগস্টে সমস্ত মিথ্যা, ভ্রান্ত, বানোয়াট, বাড়াবাড়ি রকমের প্রচার প্রচারণা তারা করলো। মানে এমন প্রচার প্রচারণা যেখানে যেটা রাতকে দিন বানিয়ে ফেলার মতো, মানে রাতকে দিন বানিয়ে ফেলার মতো। এবং এটা আমি যেটা বলছি একদম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই কাজগুলো কিন্তু বাংলাদেশের ডিজিটাল প্রযুক্তি মানে মানুষের কাছে উপস্থিত করেছেন বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় এবং বঙ্গবন্ধু কন্যার শাসন আমলেই। তো সেই সরকারের আমলের উপহার দেয়া ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করে তারা বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ Awami League এবং বঙ্গবন্ধু কন্যা সরকারকে তারা ভীষণভাবে নেগেটিভ প্রচারণা করলো, এবং তার মধ্যে একটি অন্যতম শব্দ ছিল স্বৈরাচার। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় আমরা দেখলাম তিনি হেসে হেসে বললেন, আপনারা মন খুলে কথা বলবেন। মন খুলে কথা, ওই যে গ্রামে একটা কথা আছে না, তুই কিও করবার পারবি না, টু শব্দও করতে পারবে না কেউ এখন। আপনি দেখেন প্রথম দফায় আমরা দেখলাম ধরে নিচ্ছে Awami League এর লোকজন কথা বলবে, সেটাকে বন্ধ করবেন, কিন্তু সাংবাদিক, মিডিয়া হাউসগুলো, পত্রিকা অফিসগুলো, প্রেস ক্লাবের সদস্যপদ, সমস্ত জায়গায় তার যে উদার হাত আমরা দেখলাম, তাতে কতজন সাংবাদিকের লাইসেন্স বাতিল হয়েছে, কতজন সাংবাদিকের সদস্যপদ বাতিল হয়েছে, কতজন সাংবাদিক কারাগারে এখন বিনা মিথ্যা প্রহসনের মামলায়। এবং আরেকটি ছোট্ট একদম একদম টাটকা আরেকটি খবর দিচ্ছি, সেটি হচ্ছে চিটাগং ক্লাবের ওখানে ওখানে চিটংয়ের যে সাংবাদিকরা আছেন, সেই সাংবাদিকদের মধ্যে বেশিরভাগ সাংবাদিকরাই কিন্তু যারা সনাতনী তাদের তো শব্দই নাই, কিন্তু বেশিরভাগ সাংবাদিক যারা তাদের কোনো অবস্থান নেই, তারা কোনো কথা বলে না, লুকিয়ে থাকে। এবং আরো একটি কথা বলছি, সেটি হচ্ছে এই যে আমি যখন আমরা জিয়া করিম ভাইয়ের কথা শুনছিলাম, সেরকম সময় আমি দেখলাম গাজীপুর চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজের একজন সাংবাদিক তুহিন, তাকে চায়ের দোকানে জবাই করে হত্যা করা হয়েছে।
এর আগে আমরা দেখেছি একজন সনাতনী সাংবাদিক মাঠের মধ্যে পড়ে আছেন, উনার দুই হাতের কবজি উনার শরীর থেকে অনেক দূরে পড়ে আছে। এর আগে আমরা দেখেছি সাংবাদিকের বাড়ি দখল করতে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। সাংবাদিকদের উপরে অপরিসীম নির্যাতন হচ্ছে, তার মানে গণমাধ্যম শেষ। আর তারপরে যে আমরা কথা বলবো বা সাধারণ একজন অ্যাক্টিভিস্ট কথা বলবেন, তো কলিমুল্লাহ স্যারদের মতো মানুষরা কথা কি করে বলবেন? বলার মতো পরিবেশ তো নাই। আপনি একটা উদাহরণ কি আছে? ইউনূসের বিপক্ষে কথা হয়েছে, এনসিপির বিরুদ্ধে কথা হয়েছে, সেই মানুষটা অক্ষত আছে। মব কিলিং, পুরো মিডিয়া হাউস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, জনকণ্ঠ ভবন সেদিন দখল হয়ে গেছে। এগুলো কিসের লক্ষণ? এগুলো স্বৈরাচারের লক্ষণ। আপনি যাকে তাকে মিথ্যা মামলায় দিচ্ছেন, শিল্পীদেরকে আপনি 14-15টা করে মিথ্যা খুনের মামলা দিচ্ছেন, সাংবাদিকদের খুনের মামলা, কবি সাহিত্যিকদের খুনের মামলা, সবাই জেলে পড়ে আছে। কেন? কিসের স্বৈরাচার না? আপনি কোথায় প্রমাণ করতে হবে তাকে এখন সে স্বৈরাচার না। একটা উদাহরণ, এই 12 মাসে একটা উদাহরণ পাওয়া যাবে যে স্বৈরাচার না? পাওয়া যাবে না। কাজেই ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ অবৈধ অসাংবিধানিকভাবে যে সরকার গঠন করেছে, এই পুরো অবৈধ অসাংবিধানিক পুরো সরকার এবং তাদের পৃষ্ঠপোষকতায় যে এনসিপি সহ যারা সহযোগী, তারা প্রত্যেকে এক একটা মনস্টার সাইজের স্বৈরাচার। আমি যদি স্বৈরাচার সম্পর্কে শেষ করে থাকি, আপনি যদি অন্য প্রশ্ন করেন অথবা আমি নিজে থেকে কিছু তথ্য দিতে চাই। যে তথ্যটা দিচ্ছিলাম সেটা হচ্ছে, দেখেন, চট্টগ্রাম ক্লাবে 70 জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরকম ভিন্ন ভিন্ন ধর্মের সদস্য আছেন। সেখান থেকে আজকে 48 জনের সদস্যপদ স্থগিত করা হয়েছে। কেন? সনাতনীরা সবাই মেম্বার থাকতে পারবে না? কিন্তু গত 16 বছরে তো এরা মেম্বার ছিল, কোনো সমস্যা তো হয়নি। গত 16 বছরে তো এখন যারা আপাকে গালাগালি করে আমাদের সরকারকে, তারা সকলেই কথা বলেছে, কোনো সমস্যা হয়নি তো। এই পরিষদের সকলেই কথা বলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও তো আপার পিছনে পিছনে ঘুরেছে, আপার জন্মদিন পালন করার জন্য অনেক চেষ্টামি করেছে। সরি টু সে this, উনিও কম চেষ্টা করেননি Awami League হতে, কিন্তু আপা যাকে চেনে সেটাই প্রকৃত চেনা। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন মানুষের জন্য কোনো কাজ করেনি। উনার আসল চেহারা তো যখন কিংস পার্টি করতে গেল তখনই আমরা দেখেছি। উনার আসল চেহারা আমরা দেখেছি, উনি কোনোদিন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়নি। কাজে আজকে তার সম্পর্কে বলার কিছু নেই।
একটা গসিপ পুরো সোশ্যাল মিডিয়ায় তারা প্রথম থেকেই বলছে, আমরা এখনো শুনে যাচ্ছি যে 16 বছরে বাংলাদেশ আওয়ামী লীগের সরকার যে পরিমাণ দুর্নীতি করেছে সেই টাকায় 697টা মেট্রো রেল, 397টা স্যাটেলাইট, 36টা পদ্মা সেতু করা সম্ভব ছিল। ওকে, তাহলে এই যে এক বছরে তো কোনো দুর্নীতি হয়নি, তাহলে ওই রেশিও অনুযায়ী এই এক বছরে তো তাহলে 43টা, অন্তত 20টা মেট্রো রেল হওয়া উচিত ছিল, যেহেতু এক বছরে তো কোনো দুর্নীতিবাজ নেই, উচিত ছিল কিনা? স্যাটেলাইট তো হওয়া উচিত ছিল। এক বছরে ধরে নিলাম ঠিক আছে 25টা না, অন্তত 5টা, যে রেশিও হিসাব দিয়েছে তাহলে 5টা হওয়া উচিত। 36টা পদ্মা সেতু, ওকে 36টা দরকার নেই, 2টা পদ্মা সেতুর মতো সেতু। তো এই এক বছরে তারা তো দুর্নীতি করেনি, তাহলে তারা কেন কিছু করতে পারেনি? তারা তো গত এক বছরে একটি উন্নয়ন প্রকল্প দেখাতে পারেনি। তাহলে দুর্নীতিবাজ তো তারা। তারা বারবার মিথ্যাচার করেছে যে ভারতের সাথে বঙ্গবন্ধু কন্যার যে চুক্তি, সেটা বাংলাদেশের সমস্ত কিছু লুটেপুটে নিচ্ছে ভারত, এবং ভারতের সাথে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যার চুক্তি অবৈধ, এর মধ্যে অনেক প্যাচ আছে, অনেক বাংলাদেশ বিরোধী ব্যাপার আছে। তাহলে এই এক বছরে একটি চুক্তি তারা বাতিল করলো না কেন? বরং ভারত যে চুক্তি বাতিল করেছে তাতে বাংলাদেশের কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য লাটে উঠে যাবে। কারণ ওই চুক্তিতে বাংলাদেশের সুবিধা ছিল শতভাগ। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারত যখন চুক্তি বাতিল করেছে। আর ইউনূস কি করেছে? আপনার আমার ট্যাক্সের টাকায়, উনি আইনগতভাবে পারেন না চুক্তি করতে, উনি আমেরিকার সাথে চুক্তি করেছেন, কিন্তু আপনাকে আমাকে বলবে না। তার মানে উনার চক্রান্ত, উনার মিথ্যাচার, উনার স্বৈরাচারী, উনার দুর্নীতি এই এক বছরে হাজার গুণ বেশি। উনি আমাদেরকে মুখ বন্ধ করে রাখবেন? হ্যাঁ রাখুক, কিন্তু যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ তো আমরা কথা বলবো। কলিমুল্লাহ স্যারকে কেন অ্যারেস্ট করা হলো? কারণ কলিমুল্লাহ স্যার সত্য কথা বলে ফেলেছে, কিন্তু আমরা শুনে ফেলেছি। এখন একজন কলিমুল্লাহ স্যারকে বন্ধ করেছে, আরো 10 জন কলিমুল্লাহ স্যার হয়ে উঠবে। এভাবেই যুগে যুগে মানে স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে যায়। আমি আরেকটা তথ্য দেই, মাইলস্টোনে যখন বাচ্চারা পুড়ে গেল, ইউনূস কিন্তু কোনো সাপোর্ট দিল না, ক্রাইসিস ম্যানেজমেন্ট করলো না, সেনাবাহিনীকে ব্যবহার করলো না সেভাবে, র্যাব, বিজিবি, তারপরে পুলিশ, সেইভাবে রাষ্ট্রের যে সহযোগিতা করা দরকার তারা সেটা করলেন না। পরের দিন টাকা খুঁজলেন, কিন্তু আমরা দেখেছি এনসিপির পিছনে কোটি কোটি টাকা খরচ করেছে। এবং আজকে আমরা দেখছি এনসিপিতে যে লাশগুলো তারা বলেছে যে এতজনের বেশি মৃত্যু হয়নি, লাশ গোপন করেছে, অনেক বাবা মা কান্নাকাটি করেছে, লাশ নিয়ে তারা মাইলস্টোনে গিয়ে বসেছিল যে এই লাশগুলো আমাকে দেয়া হোক বা আমার সন্তান কোথায় বেঁচে আছে না মরে গেছে সেটা আমাদেরকে জানানো হোক।
তার কিন্তু কোনো তথ্য দেয়নি, রাষ্ট্রের দিক থেকে সেই মানবতাও দেখায়নি। কি করছে আজকে আমরা শুনলাম যে যে পোড়া যে দেহগুলো পাওয়া গেছে সেগুলোকে জুলাই অভ্যুত্থানের হিসেবে হস্তান্তর করা হয়েছে, সেগুলোকে সদ্গতি করবার জন্য। তো এই যে কাজগুলো ওনারা করছেন, ওনারা মানুষকে কি ভাবেন? আমরা চোখে কালো কাপড় বেঁধে রেখেছি, আমরা কানে তুলো দিয়ে রেখেছি, আমরা মুখ আটকে রেখেছি সেলাই করে, কিছুই বলবো না, কিছুই শুনবো না, কিছুই দেখবো না। উনি কতজনকে বন্দি করবে, কতজনকে হামলা করবে, মামলা করবে। এখন হয়েছে কি জানেন, আপনি এই যে মবিন মেহেদী বলছিলেন যে সবাইকে এক হতে হবে, এখন সবাইকে তো এক হতে হবে। বাংলাদেশে দুটো দল, একটা হচ্ছে স্বাধীনতার পক্ষে আর একটা স্বাধীনতার বিপক্ষে। তো 1971 সালে যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই এখন এই তাদের বিরুদ্ধে জনগণকে দাঁড়াতে হবে। আর যে রাজনৈতিক দলগুলোর ভেতর মুক্তিযুদ্ধের চেতনা আছে, মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে কথা বলতে হবে। দেখেন, যখন 400 মুক্তিযোদ্ধার সনদ বাতিল করলো, তখন কেন অন্য রাজনৈতিক দলের কোনো বক্তব্য নাই? বঙ্গবন্ধু সহ সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সকল স্থাপনা ভেঙে দেয়া হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্য ছবি ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় ফাঁসির দড়ি দেয়া হলো। কেন? কেন ধানমন্ডি 32 পুড়িয়ে দেয়া হলো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হলো, এবং তারা গোপালগঞ্জ পর্যন্ত যাওয়ার হুঙ্কার দিয়েছিল। অর্থাৎ এই স্বাধীনতার বিপক্ষের যে অপশক্তি, এরা কিন্তু বাংলাদেশটাকে সেইখানে নিয়ে যেতে চায়। ওরা বাংলাদেশের পক্ষে না। মানুষকে একটা ছবি দেওয়ার চেষ্টা করেছে যে Awami League গভর্নমেন্ট খারাপ, Awami League গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা যাব, Awami League গভর্নমেন্ট নির্বাচন দেয়নি, Awami League গভর্নমেন্ট দুর্নীতি করেছে, ইত্যাদি ইত্যাদি মিথ্যা প্রচারণা করে তারা ক্ষমতা দখলের একটা চক্রান্ত করেছে। লাশের রাজনীতির উপর দিয়ে গিয়ে তারা লাশের উপরে পা দিয়ে তারা ক্ষমতার চেয়ারে বসেছে। কিন্তু আজকে আপনি দেখেন তাদের যে মিথ্যা প্রচার প্রচারণা, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারণা নয়, বাংলাদেশের বিরুদ্ধে। কারণ তখন যদি বঙ্গবন্ধুর সেই বক্তব্যের অংশ, মুক্তিযুদ্ধের অংশ এবং সেই ন্যারেটিভ যদি তারা উচ্চারণ করে তাদের স্লোগান, মিছিল, মিটিং, সমাবেশ না করত, অনেক জনগণ ধোকা খেত না। তারপর যখন 9 দফা 1 দফা, তখন বেশিরভাগ জনগণ বুঝে গেল এটা হচ্ছে চক্রান্ত, এবং মাঠে হিজবুত তাহরীর, ইসলামী জঙ্গি গোষ্ঠী, কিশোর টোকাই গ্যাং, জঙ্গি সন্ত্রাসী, জামাত শিবির, এরা রাস্তা দখল করেছে। এরা আসলে আন্দোলনের নামে জঙ্গি সন্ত্রাসী হামলা করছে। সাধারণ মানুষ সরে গেছে। আমরা 5 তারিখে দেখেছি কোনো সাধারণ মানুষ নেই, ভাড়া করা মিছিলের লোকজনও নেই।
আজকে কল কারখানা, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আজকে শ্রমিকরা ভিক্ষে করার চেয়ে খারাপ অবস্থায়, দেশে কোনো বিনিয়োগ নেই, কোনো কিচ্ছু নেই। শুনেন, রাজনীতিবিদরা যদি কথা না বলে, আজকে যে সকল রাজনৈতিক দল মনে করছেন তারা ক্ষমতায় যাবেন, ইউনূস তাদেরকে চকলেট দেখিয়ে, মিষ্টি দেখিয়ে, সন্দেশ দেখিয়ে, বিভিন্ন চেয়ার দেখিয়ে, যে সকল লোভ দেখিয়ে তাদেরকে মাথায় হাত বুলিয়ে রেখেছে, এই দিন দিন না আরো দিন আসবে। যে ইউনূস দেশের সাথে গাদ্দারি করতে পারে, সে যে কাউকে বিক্রি করে দিতে পারে। আজকে এনসিপির অবস্থা দেখেন, এনসিপি কে ছুড়ে ফেলে দিয়েছে না? এনসিপি কে দুদিন আগে আমরা দেখেছি প্রতিদিন 4 থেকে 5 কোটি টাকা খরচ করে ডগ স্কোয়াড দিয়ে তাদেরকে সমাবেশ করতে দিয়েছে। আজকে এনসিপি জুলাই সনদে নাই কেন? কক্সবাজারে হাওয়া হাওয়া খায়, কিসের বৈঠক করতে গেছে? ওখানে গেছে আমেরিকার চুক্তির পার্সেন্টেজের জন্য, ওখানে গেছে তাদের রাজনৈতিকভাবে আবার কি করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায়। এখন ইউনূস যত কথাই বলুক, একটা মানুষ অমানুষের মতো, সাইকোপ্যাথের মতো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যাচ্ছে, এবং তার যে বাংলাদেশের মানুষের জন্য কোনো মায়া মমতা নেই, এটা নিয়ে গবেষণার আর প্রয়োজন নেই। এটা আজকে একজন দিনমজুরও বোঝে, একজন সাধারণ গৃহবধূ তিনিও বোঝেন, একজন মা বোঝেন, কারণ সেই মা দেখেছে, সেই মা এখন জানে তার যে সন্তান কোনো একদিন Awami League করত, তাকে না পেলে তাকে এসে কুপিয়ে মারবে। কাজে বাংলার মায়েরা বুঝে গেছে, বাংলার বধূরা বুঝে গেছে যে তার স্বামীকে না পেলে তাকে হত্যা করা হবে। কাজে আমরা এখন যে সময়ের মধ্যে আছি, সেখানে আমরা কিছু মানুষ কথা বলে যাব, কিছু মানুষ প্রতিবাদ করবে, আবার প্রতিবাদ করলে তার উপরে হামলা হবে। কিন্তু তারপরও 1971 সালে তো মৃত্যুকে জয় করেই আমাদের বীর জাতি যুদ্ধ করেছিল। 30 লাখ শহীদ বঙ্গবন্ধুর নির্দেশে তো নেতৃত্বে যুদ্ধ করতে গিয়েছিল। কাজে এবার 30 লাখ না হোক, 3 লাখ, 10 লাখ, 20 লাখ তো যাবে, 3 কোটি তো যাবে। 2000 সাল কি এটা, 2008 না, আচ্ছা আমি এটা পরে আপনাদের বলবো। বাংলাদেশে আজকে যে পরিস্থিতি নির্বাচনের ক্ষেত্রে, সাধারণ মানুষ তো বলেছে 75% লোক যদি Awami League নির্বাচনে না যায় তারা ভোট কেন্দ্রে যাবে না। কাজে 75% মানুষ যদি জেগে ওঠে, ইউনূস পালানোর কোনো পথ পাবে না। একদিকে বর্ডার, একদিকে ভূমধ্যসাগর, তো সব মিলিয়ে কোথায় যাবে? জনগণের হাত থেকে পালানোর পথ কারো নেই।